আমি ইসলামী ব্যাংকের এটিএম বুথে গেলাম। এটিএম বুথে গিয়ে আমার কার্ড, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, আমি আমার কার্ড দিয়ে লেনদেন করব। আমি কার্ডে দিলাম। কার্ডে দেওয়ার পর দিলাম দেওয়ার পর যেহেতু যার অ্যাকাউন্ট নেই আমি তাকে টাকা পাঠাবো, তার ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই, তখন আমি ফান্ড ট্রান্সফার নামে যে অপশনটা আছে ওই ফান্ড ট্রান্সফার অপশনে যাব। যাওয়ার পর নগদ টাকা পাঠান, সেন্ড ক্যাশ বাই কোড, এই ওই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার রিসিপ্ট পেপার থাকলেও হ্যাঁ দিবেন, না থাকলেও হ্যাঁ দিবেন, হ্যাঁ হাঁটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার দিলাম পনেরোশো টাকা দিলাম, সঠিক দিলাম। দেওয়ার পর আমি মোবাইল নাম্বার, যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো, যার কোনো অ্যাকাউন্ট নাই তার মোবাইল নাম্বারটা দিব zero one eight, mobile নাম্বারটা দিব ওনার।
Seven
দেখেন ফি চার্জ ফি বলতেছে
savings account একত্রিশ পনেরো।
একত্রিশ পনেরো। আপনি চাইলে এটা ভিডিও, এটা আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা আপনি ছবি তুলে ওনাকে পাঠিয়ে দিতে পারেন এরকম। অথবা যদি পিনকোড থাকে, যা যদি পেপার থাকতো পেপারটা বের হয়ে যেত। এখন আমি একত্রিশ পনেরো না, দেখেন ওর যার কোনো অ্যাকাউন্ট ছিল না তার মোবাইলে এরকম একটা এস এম এস চলে গেছে, তার এরকম একটা আপনি ওই আপনার পাশে কোনো এটিএম উপশাখায় যেখানে আশেপাশে আপনার যে ইসলামী ব্যাংক আছে, এজেন্ট ব্যাংক আছে, ওখানে যাবেন। যাওয়ার পর আপনি এই এটিএম বুথে যাওয়ার পর আপনি কার্ডবিহীন লেনদেন অপশনে ক্লিক করবেন। কার্ডবিহীন লেনদেন করার পর এই অপশনে ক্লিক করার পর কোড দিয়ে টাকা উত্তোলন ওটাতে যাবেন। যাওয়ার পর যেটাতে হাত দিবেন, হাত দেওয়ার পর ট্রানজ্যাকশন আইডি যেটা আপনার মোবাইলে এখানে এস এম এস চলে আসছে ওটা দিয়ে দিবেন ডাবল জিরো। পরবর্তী ধাপ ক্লিক করবেন। করার পর পিন ওয়ান যেটা আমি যেটা আমি আমার কাছে ছিল সেটা আমি ওকে পিন ওয়ানটা দিয়ে দিলাম একত্রিশ পনেরো। দ্বিতীয় একটা পিন কোড এখানে ছিল, ওই আপনি ওটা দিবেন উনপঞ্চাশ শূন্য নয়, এ লেখা আছে পিন টু। এই পিন ওয়ান আর পিন টু মিলে গেলে আপনার দেখেন টাকাটা বের হয়ে গেছে। এইভাবে ইসলামী ব্যাংকের ক্যাশব্যাক কোড ব্যবহার করার মাধ্যমে আপনি কোনো খরচ ছাড়াই আপনি টাকা উত্তোলন করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে বিকাশ আর নগদের খরচ সেটা বেঁচে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।